উপস্থিত হতে পেরেছি এবং পরিবারের সদস্যদের নিয়ে এখানে উপস্থিত হতে পেরেছি। আমরা চেষ্টা করেছি আমাদের যে বাংলাদেশের বন্ধুরা এই মে মাসে এই সংগঠনটি শুরু করেছিল, তারই আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। আর তাদেরকে সাপোর্ট করার জন্য আমরা এই নিউ ইয়র্কে উডসাইডের এই রমা কিচেনে সবাই উপস্থিত হয়েছি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করার জন্য। আমরা এখানে দাঁড়িয়ে এই নিউ ইয়র্কে বা ইউএসএ দাঁড়িয়ে আমাদের সেই বন্ধু সনাতন 92 বন্ধু পরিবারের সকল সদস্যদের, বাংলাদেশের সকল সদস্য এবং পরিবারবর্গকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আর সেই অভিনন্দনের মাধ্যমেই এই পর্যায়ে আমি জয়দেবকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি।
এই আগে না জয়দেব দা বলতেন, আজকে আবার জয়দেব কেন?
আমি যদি সভাপতি হই তাহলে তো বিশাল ব্যাপার নাকি?
আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা ছোট্ট করে কিছুটা সাজিয়েছি, আর সেই সাজানোর মধ্য থেকে আমি বলবো আজকের এই অনুষ্ঠানকে নিয়ম অনুযায়ী অনুমতি দেওয়ার জন্য আজকের সভাপতি জয়দেব গায়েনকে শুভেচ্ছা বক্তব্য এবং অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করছি।
নমস্কার। সনাতন 92 বন্ধু পরিবার, আমাদের 92 এসএসসি, আমরা যারা প্রথম 500 মাত্র টিক, ওই যে কি বলা হয় এমসিকিউ পড়ে পাশ করা পার্টি, সো এটা একটা মাইল ফলক। আর এই মাইল ফলককে সামনে নিয়ে আমাদের বাংলাদেশের আমাদের কিছু ফ্রেন্ড তারা যে যাত্রা শুরু করেছিল সেটাকে সামনে রেখে আজকে আমাদের এই অনুষ্ঠান। তো আমাদের যারা 92 বন্ধু বান্ধবীরা আছে সবাইকে welcome, এবং সাথে সাথে আমাদের মেসোমশাই আছেন, মাসিমা আছেন, এবং আমাদের শ্রদ্ধেয় বৌদিরা আছেন, এবং আমাদের একজন বিশিষ্ট গুণী এবং সমাজকর্মী, জাতিসংঘ থেকে বিভিন্ন ধরনের পুরস্কারপ্রাপ্ত আমাদের বৌদি সবিতা দাস, এবং উনি একজন লেখিকাও, কবি। আসলে বৌদির কথা বলতে গেলে অনেক মানে ঘন্টার পর ঘন্টা বলা যাবে, তো আমি অ্যাকচুয়ালি বেশি না বলে আমাদের আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন গর্ব, আমাদের বিশিষ্ট কি বলে চিত্র পরিকর নাকি চিত্রকর, ফটোগ্রাফার,
ফটোগ্রাফার, চিত্রকর,
বিধান টিভির স্বত্বাধিকারী, ফটোগ্রাফার, হ্যাঁ। এবং আরও যারা আছে সবাইকে, আমাদের এই রূপক দা আছেন চিটাগাং থেকে আগত, আর এই যে আমাদের নিখিল আসছে, এটা হলো দূরের থেকে আসছে, লং আইল্যান্ড থেকে। এই কৃষ্ণাইজের নিখিলকে চেনো? তোমার প্রতিবেশী,
তোমার স্বদেশী।
তোমার। তো যাই হোক, এখন আমাদের অনুষ্ঠান শুরু করার জন্য আমাদের উত্তমকে অনুমতি দেওয়া হচ্ছে, এবং আপনারা যারা আছেন প্রত্যেককেই আপনারা কিছু না কিছু করবেন, বলবেন এবং আপনাদের অনুভূতি প্রকাশ করবেন, এবং আমাদের যেখানে যেখানে ত্রুটি থাকবে সেগুলো আপনারা তুলে ধরবেন, যাতে পরবর্তীতে যদি আমরা কখনো এই জাতীয় অনুষ্ঠান করি সেগুলো সংশোধন করে আরও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে, এবং সেই সাথে ধন্যবাদ উত্তম কুমার সাহাকে যে আমাকে আজকে সভাপতি করার জন্য। এই সভাপতি হওয়ার জন্য আমি বিভিন্ন জায়গায় নক দিচ্ছি, কিন্তু কেউ আমাকে করলো না, আজকে উত্তম দা করলো।
তাও তো সুযোগ পাইছে।
না, সত্যিকার অর্থে যোগ্যতা না থাকলে আসলে যোগ্য স্থানে বসানো সম্ভব নয়। আমি 92 যে সনাতন যে বন্ধু পরিবার আছে, এখানে যুক্ত হওয়ার পিছনে একটা ছোট্ট স্টোরি আছে। সেটা হলো, আমি যখন বাংলাদেশে যাই তখন এই আমাদের এই জয়দেব গাই আমাকে অফার করে ওইখানে যুক্ত হওয়ার জন্য। আমি তাদের সাথে একটা চমৎকার সময় কাটিয়েছি এবং আমি সদস্য হই ওই জায়গায়। তারা এতটাই, যেমন অধীর বিশ্বাস, সমরবীর, আশিস রয়, নিখিল, তোমার নামে আরেকজন বন্ধু আছে সেই জায়গায়, ওরা এতটাই আন্তরিক যে আসলে তাদেরকে আমি এখনো ভুলি না এবং বিভিন্ন সময় তাদের সাথে আমার কথা হয় অনলাইনের মাধ্যমে। আমি তাদেরকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের এই জায়গা থেকে স্মরণ করতেছি এবং তাদের প্রতি আমাদের শুভেচ্ছা রইল। এ পর্যায়ে আরও নিয়ম মাফিক আমি যেই অনুষ্ঠানটা আমরা করতে চাচ্ছি সেটা হলো আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমরা ডক্টর সবিতা দিদিকে আসার জন্য অনুরোধ করতেছি। প্লিজ আসেন।
আজকে আরেকটি ছোট্ট অনুরোধ করব, আমাদের মাঝে একজন আমাদের মাঝে আমার বন্ধু তিতাস, ওর বাবা আছেন, মেশুকে বলবো আজকের অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করার জন্য। আমরা সত্যিই খুব খুশি হব আন্তরিকভাবে। দিদি আসেন, দিদি যান, মাঝখানে চলে যান।
আজকে সবাই আমরা বাংলাদেশে হয়ে এখানে এবং আমাদের ছেলের সমবয়সীর বন্ধু বান্ধবরা এখানে উপস্থিত হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত এবং আপনারা সবাই আজকে এখানে সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করেন। আমি এখানে আজকে উপস্থিত উদযাপন করলাম।
সমবেত 92 বন্ধু পরিবারের আমার পরিবারের সদস্য আমার বড় মেয়ে প্রজ্ঞাকে বলবো এখানে আসো, যেটা আসলে রুনাদিকে প্রথম আমি অনুরোধ করেছিলাম। প্রজ্ঞা, তুমি গীতা পাঠ করে আমাদের অনুষ্ঠান আজকে ভক্তি ভাবটা নিয়ে আসো।
এখানে দাঁড় করালে হয়, এখানে দাঁড়।
হ্যাঁ, বলছি আন্টি সুমতি দেওয়ার জন্য, আন্টিদের নাম উজ্জ্বল হোক।
বৌদিরে দিতে পারতে।
আমাদের আসলে এই জায়গাটা ছোট্ট হতে পারে, কিন্তু আমাদের মানসিকতা অনেক বড়। একদিন হয়তো আমরা আরো বিশাল একটা জায়গা নিয়ে এই 92 সনাতন 92 বন্ধু পরিবার অনুষ্ঠান করবে। এই পর্যায়ে আমি রুনাদি এবং আমাদের প্রধান অতিথি ডক্টর সবিতা দাসকে আজকের এই অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।